আসসালামু আলাইকুম আশা করছি সবাই ভালো আছেন ট্যালেন্ট পুল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2023 এ পঞ্চম শ্রেণীর ইংলিশ বিষয়ের একটি নমুনা প্রশ্ন ও তার উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের সকল নমুনা প্রশ্ন উত্তর সহ পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে

এক দিয়ে উত্তর যেটা হবে স্পেশাল এভাবে লিখে দিবে তারপরে আছে এখানে যে উইথ শব্দটা ব্যবহার করা হয়েছে সেটি কি হিসেবে বসেছে উত্তর হবে জি প্রিপজিশন তিন লাগে হু চিলড্রেন ডু অন দিস ডে হবে উত্তর হবে ডি অল অফ দেম পাঁচ ডু ইউ বিন বাই প্যারেন্টস উত্তর হবে ডি ফাদার এন্ড মাদার

হবে ট্রু ই দ্য বার্থে গিফট আর ইউজুয়ালি ওয়ার্ড ইন কালার ফুল পেপার

ইস মেমোরিবল ডে বিজ দা ডে পার্থে পার্টি হোল্ড বার্থে পার্টি অন দ্য ডে ডে ওয়ার বর্ন ডি রাইট অ্যাবাউট সামিফ্ট

and decorated the house with balloons my friend came to my house in the evening we cut the cake and sang the birthday song everyone clapped and cheered i received many loving many lovely gifts wrapped in colorful paper we played game and had fun my father took pictures of us We also enjoyed food like sweets and snacks. It was wonderful day. I will never forget my আমি কলাম এর শব্দ থেকে শব্দ এবং কলাম বি এর শব্দ মিল করতে হবে

হবে সাথে ছয় দাকে আসবে মেস দ্য ইনফরমেশন ইন কলাম এ উইথ কলাম বি ছয় দাগে একটি টেবিল আসবে

এ দাগে চার পাঁচটা ওয়ার্ড আছে কিন্তু এলোমেলো ভাবে এটাকে আমাদের সাজিয়ে লিখতে হবে তাহলে এতে আছে এম স্লেভ ফর হি আর এর আনসার আমরা কি লিখব আনসার টু দা কোশ্চেন নং 7 এভাবে দিয়ে এ দাগে হি স্লেভড ফর এম আওয়ার বি বি দা কি হবে ড্রিঙ্ক এ লট অফ ওয়াটার

ফলে on day যেহেতু এই শব্দটা দিয়ে শুরু হয়েছে এটা বড় ক্যাপিটাল লেটার দিতে হবে ওটা ক্যাপিটাল লেটার হবে on day a bear was walking in the forest এখানে হবে ফুল স্টপ তারপর আবার নতুন নতুন একটি বাক্য শুরু হচ্ছে এখানে when এই w বড় হাতের হবে when he saw a traipes এখানে কমা they heard was the the fastest animal, fastest animal in তারপরে ইনভার্টেড কমা হারিয়া তারপরে এ আর একটা ইনভার্টেড কমা এখানে একটা আশ্চর্যবোধক চিহ্ন এভাবে যে প্যাসেজটা দেওয়া থাকবে সেটা সুন্দর করে কোথায় কোন শব্দটা কিভাবে বসাতে হবে কোথায় ডাই কমা বসাতে হবে সুন্দর করে বসাবে আর 10টাগে আসবে রাইট কারেক্ট ফর্ম অফ ভার্ব অর্থাৎ ভার্বের সঠিক রূপ ব্যবহার করো on into 10 10 প্রতিটিতে 1 নম্বর করে 10টির জন্য 10 নম্বর এ রাজু অলসো ড্যাশ টিচিং এখানে আছে লাই কি হবে লাইক্ এখানে হবে শুধু উত্তর যেটা হবে সেটা লিখে দিতে পারো যে আছে কিন্তু এখানে কি হবে চুক সি সীমা ইজ ড্যাশ টু সিলেট এখানে হবে গো আছে দেওয়া এখানে হবে হচ্ছে গোয়িং

সেভেন এম তুমি যদি আমি এখানে দিয়েছি ফাইভ পি এম আই গো সুইমিং pm it keeps me fit i সিড to

অথবা তুমি মে হলে তোমার এর নাম লিখবে তুলি ইউ হ্যাভ মেড এ ডেইলি রুটিন ফর ইয়োরসেলফ তুমি তোমার যে ডেইলি রুটিন তৈরি করবে নাও রাইট এ লেটার টু ইউর ফ্রেন্ড অ্যাবাউট ইয়োর ডেইলি রুটিন তুমি তোমার ডেইলি রুটিন সম্পর্কে তোমার বন্ধুর কাছে একটি চিঠি লিখবে তো কিভাবে লিখবে ডিয়ার তুলি আই होप ইউ আর वेल আই ওয়ান্ট টু শেয়ার মাই ডেইলি রুটিন উইথ ইউ i wake up at 6 am and say my prayer then i get ready for school i return home at 2 pm after lunch i take rest in the evening i play with my friend then study i go to bed at 10 pm your friend sadia এভাবে তুমি লিখতে পারো তো আরো সুন্দর করেও লিখতে পারো 13 আসবে

উপরে যে ইনফরমেশন গুলো দেওয়া থাকবে সেটাই আমরা সুন্দর করে এখানে বসাবো তো এই অনুযায়ী প্রশ্ন আসবে আসবে থেকে কিন্তু অবশ্যই প্রতি দাগে অর্থাৎ এগারো দাগে যেটা দিয়েছি বারো দাগে যেটা দিয়েছি এভাবেই আসবে কিন্তু এভাবে বাসায় প্র্যাকটিস করতে থাকো আর প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হবে আশা করছি এই ভিডিও দেখে সেই ধারণাটা সবার গেছে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা সকল নমুনা প্রশ্ন উত্তর এবং সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ের নমুনা প্রশ্ন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ